তোমরা অনেকে জানতে চাচ্ছিলে যে আমার পায়ের নিচে এত সুন্দর পিঙ্কি পিঙ্কি দেখতে কিভাবে থাকে, এত যত্ন কি করে। আসলে এই যে দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে পাটা এরকম খাড়া খাড়া করি, তারপরে সেটা আমি মুখে নিয়ে এমন ছাতা দিই, চাটতে চাটতে পায়ের চামড়াটা আমরা একদম উঠে উঠে ফেলি, দেখতে একদম পিঙ্কি পিঙ্কি লাগে। সাথে এমন চাটা দিতে দিতে আমার জিভটাও পিঙ্ক কালার হয়ে যায়। আর তারপরে চাটতে চাটতে আমার যখন মাথাটা গরম হয়ে যায়, তখন আবার গরমের ঠেলা আমার কান দুটাও পিঙ্ক কালার হয়ে যায়, এমনকি নাকও পিঙ্ক কালার হয়ে যায়। সেজন্য আমার সব কিছু এত সুন্দর করে পরিষ্কার হয়ে যায়, মানে এমন যত্ন করে আমি পরিষ্কার করি, মানে আম্মুও পারে না। আমার আম্মু কি একটু গোসল করায়, একটু জামা দিয়ে ডলা দেয়, এই বলে গোসল, এই বলে তার পরিষ্কার আমার একদমই পছন্দ হয় না। হুম, তো প্রতিদিন সকালবেলা উঠে আমি এরকম হুম পরিষ্কার করি আমার আমার হাত পা, আমার আমার কারোটা পছন্দ হয় না আসলে। হম, এ মানুষের বিশ্বাস নেই, মানুষের কাজ আসলে নিজের কাজ নিজে করাই ভালো। হুম, এভাবে আমি আমার শরীরের যত্ন নেই, বুঝতে পেরেছ? মামারে কইছি, মামা তুমি মাংসটি খাইয়ে আমার হাড্ডি দাও, কারণ I love হাড্ডি টু মাচ। হুম, আমি হাড্ডি খেতে খুবই পছন্দ করি। এখন আমার কিছু হেঁটে আসছে, সে পড়বে, ইস বিড়ালকে হাড্ডি দেয় ফকির কোথাকার। কিন্তু তারা তো জানেই না যে বিড়াল হাড্ডি খেতে খুবই পছন্দ করে, আর এতে কোনো সমস্যা হয় না। ঠিক আছে, আমি হাড্ডি খেতে খুবই পছন্দ করি, তাতে কার কোনো সমস্যা আছে? হুম, আমি মাছ মাংস তো খাই, নাস্তা হিসেবে একটু মাঝে মাঝে হাড্ডি খেলে কিছু হয় না। হুম, আমি এগুলো খেতে খুবই পছন্দ করি, দারুণ লাগে। এই বন্ধুরা, তোমাদেরকে যে বলেছিলাম যে আমাকে নিয়ে একটা পেজে উস্কানিমূলক পোস্ট করে, সেই উস্কানিমূলক পোস্টকারী মানে আমার দাদির বাসায় এসেছে। হুম হুম দাদির বাসায় এসে দেখি কি দুইটা ডঙ্গি পাখি সারাদিন বসে বসে শুধু রং ঢং করে। হুম, আমিও এসেছি একদম তোদের মজা দেখিয়ে দেবো তারা। এই কিরে ছোট পাখি, লজ্জা শরম নেই? মুরব্বিতে সালাম দিতে পারিস না? হুম, আম্মু, এই পাখি তুই তো এরকম বেহায়া কেন? দেখো দেখো, ইস আমাকে দেখে একদম দুইজন তাড়াতাড়ি গলা জড়িয়ে ধরে বসছে। কি ডং বাবারে বাবা। এই চিহ্ন আমার একবারে কপ করে ধরলে ফ্রাই করে খাইলাম। ইস, আমার দাদির পাখি, দাদির মতোই ডঙ্গি একরে ঝগড়াও করে। ওরে বাবা, তুই জামা বাবা ঝগড়া করিস টং। আমারে নাকি আজকা খাইতে দিব না আমার আম্মাই কইছে, কারণ আমি খাটের নিচে দৌড় মারছিলাম সবাই রাইখে। আরে বাবা, তোমরা যদি আমার মতো ছোট ছোট হইতা তাহলে তো তুমগরে নিয়ে এই দৌড় মারতাম। আমি কি করবো, নিজের জীবন বাঁচানো তো ফরজ।
হুম, খাইতে দেবো না নাকি? আমি খাইয়া লাইছি, নানির পাতিলে ভাত রান্দা ছিল, ভাতটি খাইয়া পেট ঠান্ডা আমার, ঘুমামো এখানে খাটের তলে, আমার সেফ জায়গা। বাবা অনেক করে কইতুম করে আমার লগে খাটের তলে ঘুমাও, কথা তো শুনো না। তোমরা অনেকে জানতে চাচ্ছ যে ভূমিকম্পের সময় আমি কোথায় ছিলাম। আসলে আমি আমার আম্মুকে রেখে দৌড় মারলেও আমার আম্মু কিন্তু আমাকে রেখে যায় নাই, আমাকে তাড়াতাড়ি কোলে নিয়ে নিচে চলে গিয়েছিল। হুম, কিন্তু আমি এখনো এত ভয় পাচ্ছি, এত ভয় পাচ্ছি, আমি নর্মাল হতে পারছি না। আমার চোখ টোখ একদম কেমন যেন বড় বড় করে রেখেছি, কান খাড়া করে রেখেছি, কি করবো বুঝতে পারছি না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।